আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম সকালের ব্রেকফাস্টটা নিয়ে। তো আজকে সকালে আমি ব্রেকফাস্টে কি খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি ওটসের স্মুদি বানাচ্ছি। এখানে তিন রকমের বীজ নিয়ে নিয়েছি আমি, আর এখানে নিয়েছি একটা আপেল। তো এখন দেখো এখানে নিয়ে নিয়েছি একটু টক দই। তো টক দই ছাড়া কিন্তু স্মুদি একেবারেই হবে না। তো এখানে এই দেখো স্মুদিটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম চিয়া বীজটা। তো চিয়া বীজটা এই যে এখন দিয়ে দিলাম। তো এখন চলে আসলাম আমি দুপুরে রান্না করতে। তো দুপুরে রান্নার জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুর দম বানাবো। আর এখানে এই যে উচ্ছে চচ্চড়ি আর হবে ডাল। তো এই যে আলুর দমের জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এখন বিকালবেলা আমরা চলে আসলাম হাঁটতে। তো মাঠের প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।